আমরা যাচ্ছি এখন টাঙ্গাইল। এখন বাজে রাতে চারটা। ঘুম হয় নাই ঠিক মতো।
আমরা কেউই ঘুমাইতে পারি নাই।
ইনফ্যাক্ট আমিও না।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তো আসছো দূর থেকে, গুলশান থেকে আসছে।
হ্যাঁ।
আমাদের হচ্ছে আসছে গুলশান থেকে। আমার ছোট মামা তারা আছে গাবতলিতে, এক ঘন্টা যাবো।
আর আমার পিচ্ছি তো ঘুমাচ্ছে।
আর আমার ছেলে তো ঘুম আমার কোলে।
কথা বলতেছি, আমি ব্রাশ করি না।
এই একটা চোখ খুলছে, চোখ ফুটে গেছে দেখো।
না
দেখছে সকলে বই দিস.
ঘুমাই যাও, ঘুমাই যাও।
ঘুমাই যাবো গা, ঘুমাই যাবো।
এত কথা কইলে আমার কোনো জায়গায় গেছে।
ওই যে কইতাছে আসলে ভুলে যায় সব।
ওর পানির ফিডার ইয়া করতে হইব, দিতে হইব।
অপেক্ষা করতেছে। মামা
আরিয়ান মামা ঘুমাই যাও প্লিজ।
সামিওর,
ছোট বাচ্চারা তো ঘুমায়।
তালা মারতেছে, এতক্ষণ লাগে তালা মারতে।
তোমাকে রাত্রে ঘুমাইছিল ভাইয়া?
এদিকে আসো তুমি, এদিকে আসো।
আলো আলো।
ও বন্ধুরা, আমরা রওনা দিচ্ছি, আপনারা আমার সাথে থাকুন।
ভাই, গাড়িটা সুন্দর একটা জায়গায় রাখতেছে।
রোডে ওয়েটিং এ দাঁড়াইছি, আমাদের বেরোতে অনেক লেট হয়ে গেছে। গাড়ি রপ্তানিতে ওয়েট করতেছে আম্মুদের। জায়গাটা অনেক সুন্দর, বাহ, অনেক সুন্দর কুয়াশা।
এটা সাগরের সাগরের
সাগরের চিংড়ি।
আসলে ময়মনসিংহ
ময়মনসিংহের ময়মনসিংহ কোন জায়গা?
ময়মনসিংহ তা তো বলতে পারবো না।
ভালুকা।
ময়মনসিংহ থেকে আয়
চাষের চাষের চাষের
বাংলাদেশ তো চাষি করে, বুঝলেন না?
না, নদী তো হয়তো না।
নদী তো এবারে
এই একটা মাছ বেচে আপনি যদি খবর না রাখেন।
আর বারোশো টাকা আমি কয়ে দিল ময়মনসিংহ পাঙ্গা তেলাপিয়া।
এটা কি তেলাপিয়া?
তোমারটা ঠিক আছে কথা।
তেলাপিয়া ওইটা চাষের।
চিংড়ি কেজি কত? চিংড়ি কেজি কত?
ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
আমরা আসছি মিষ্টান ভান্ডারে মিষ্টি খেতে।
লং লং সমস্যা কি? এটার মধ্যে একটা কালো জাম দেন আমাদের।
Thank you. কেমন হৃদয়, কেমন?
হ্যাঁ বেশ, অনেক মজা।
মামা চলেন।
রাজপ্রাসাদ দেখতেছি, বমি করে কাইলে গেছে।
বাসা আস্তে আস্তে অনেক বমি করছে আমার বাচ্চাটা। আয়ান, আয়ান বাবা, অনেক অনেক বমি, বেশি বমি করছো? হ্যাঁ, অনেক বেশি বমি করছো। শাহরুখ খান,
দে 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 চুল দিয়েও বানাইছে আল্লাহ রহমান। কেমনে করে কেমনে করে শাহরুখ খান এমনি করে ও করে এমনি করে।
শাহরুখ খান
এই এই ব্যাগগুলি তো
সব ভিতরে ঢুকে তো।
এটা তো দেখা তো
আয়ান নাও, আয়ান।
এই বাচ্চা সেই বাচ্চা না, না আম্মা
বাবা খাও, তুমি না বমি করছো অনেক।
তুমি বলা বলতেছ।
খেলা হচ্ছে, আরেকজন কি করতেছে? বাবা তুমি কি করতেছো রোদ্রে? হ্যাঁ বুঝি নাই।
ওপাই বল, ওপাই বল।
এই শাহরুখ খান এখানে আসো, দাঁড়াও। আসতে। আরে খাইছে, শাহরুখ খান হয়ে গেছে না বাবা? এটা কি তো অনেক ভাল লাগে, খেলতে ভাল লাগে। তুমি কি একটু গান শুনবা এখন? গান শুনে একটু ডান্স করবা?
এই যে আমার ছেলে। এই আয়ান, চলো খেতে যাবা, খাবে না?
না দেখো না কি করতেছে।
খেতে যাবে না? আমি তুমি গাড়ি চালাবো? ওরে বাবা, আমি একটু বসি,
হুম হুম
আমাকে নিবে না। এখন আমি একটু বসি বাবা, বসবো তোমার সাথে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জড়াই ধরি। আচ্ছা চালাও।
হুম।
ওই বাবা আমি ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আস্তে চালাও। হ্যাঁ আস্তে, আমি কিন্তু ভয় পাচ্ছি। না জোরে যেও না, যেও না, আস্তে।
যাবি কই যাবি?
ও চাবি,
ও চাবি লাগবে।
ওকে
আমি গাড়ি চালাই।
ওকে, তা আমি থাকি। আচ্ছা একটু বসি তোমার সাথে।
আমি
আস্তে চালাও, ভয় লাগছে বাবা। ওরে বাবা, পিপ পিপ।
বিবি
হুম
হুম ঠিক আছে, এবার আমরা খেতে যাব। আমাকে একটা ওষুধ খাওয়াই দাও।
বাড়ি যাচ্ছি আমি, এই বাড়ি কোথায় বাজার যাই।
গুলশান বাড্ডায় যাবা? আমরা তখন টাঙ্গাইল, আমরা কেমনে এখন গুলশান বাড্ডায় যাবো বলো?
Okay, bye bye.
আমার ওয়াইফ মাছ বাছতেছে খুব সুন্দর। কি মাছ এটা মনা? সরপুঁটি। আছে।
পিচ্চি মাছটা খাও, কড়া করে ভেজে দিছি।
হুম, খাবো। আচ্ছা, ঢেকে দাও, ঢেকে দাও।
না না, এটা দিব না, এমনি হবে।
নিজের পুকুরের খুব সুস্বাদু সরপুঁটি।
আমি নাকি রান্না করি না, তুমি বলো।
কে বলে তোমার হাতের রান্না তো খুব সুস্বাদু। সচরাচর করো না, সব সময় না, কিন্তু সপ্তাহে পাঁচ দিন করো।
খাবা?
হ্যাঁ অবশ্যই, তুমি এত সুন্দর করে দিলা, ভাজতে তো খাবো না কেন?
তুমি বড়টা তো খাবা না, ছোট ছোট পিসটা খাও।
ছোট পিসটা দাও।
এটা কড়া করে ভাজ।
Thank you.
খুশি হয়ে গেছে, খুশি না?
হ্যাঁ, একবেলা ওইব আরেক বেলা ওইব না। যা দুপুরে খাও।
তুমি একটু তুমি একটু ঘুমাও।
শুন, ও এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘুমাবো পাঁচটা বাজে।
কইলাম তো সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘুমাবো
হুম
তো সন্ধ্যায় লিখেছে মানুষ কি ঘুমায় না? তুমি তো সে ঢাকা থেকে বক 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 করতে করতে আসতেছো।
আমি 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 ঘুমাই না, আমি দুপুরে ঘুমাই না সহজে।
না, দুপুরে ঘুমায় না।
যদি ঘুমাই একটু ঘুমাই, বাস উঠে খাইয়া ফিরাই।
হ্যাঁ, আর না না, দুইটা ইংরেজিতে কথা কও না।
কত দেখি গেল,
হ্যাঁ,
হুম
এখনো বয়ে রয়েছে, এখনো বয়ে রয়েছে, কিচ্ছু
কত দেই যাও।
আমি মাছ ভাজতে আসছি, তোমার হইতেছে আধা ঘন্টা হইব, তো এতগুলো মাছ ভাজতে টাইম লাগবে না?
কর না। এখন কই মাছ উল্টাইতেছে, বাচ্চা আছে, এটা কবে খাইবো,
হ্যাঁ, খালি বাঁচতে আছে বাঁচতে আছে, কবে খাইবো
হুম
হলে হলে খাইবো,
কবে খাইবো?
বেশিক্ষণ হয় নাই, তোমার মাথা গেছে।
হ্যাঁ,
এটা কবে?
বেশিক্ষণ হয় নাই,
না
হয় যায়।
আসর হয়েছে, সন্ধ্যা হইব।
আর সন্ধ্যা হইব এখন, কবে খাইবো?
কি বলে বলেন আপনি বলেন আমি কখন মাছ ভাজতে আসছি?
ওই তো।
কালকে আইছিল না আম্মা, কয় কি এরা বাচ্চা সাইকেল আমগো বাড়িতে যাই গে, আমি
এখন মাছ বেজে আমাদের ঘরে খাওয়াইয়া বিদায়।
হ্যাঁ,
তো বাড়ি পাবেন তুই।
মাছ ভাজা শেষ, যাও এখন খেয়ে নাও।
এখন তো সন্ধ্যা।
এখন তো সন্ধ্যা, এখন খামু কে?
প্রত্যেকদিন সন্ধ্যার সময় খাবার দিব।
হুম, পেঁপে কি পাকছে?
পাকছে, হ্যাঁ
পাকছে? পাকলে বাইরে ফেলো। তুমি কেন বুঝলে পাকছে?
পাকছে, যে হলুদ হলুদ হয়েছে, এই যে।
তাই নাকি? এখনই কাটো, খেয়ে ফেলি।
হুম, কাজ আমি নাই।
আমাকে বলছে খুব ভালো করতে। সব মেনি মাছ এটা হাতায় ধরছে,
এগুলি সব কি কে বোনা করে খাবো না?
সবই খাওয়া যায়, মেনি মাছ এগুলো।
উড়ে খাইছে। এই এই
না জেমি,
ভোরবেলা তুমি আর আমি যাবো, আমাকে কই যাবা?
এ
হাঁটতে হাঁটতে যায়া
জিমি
ও ও ও এই যে দাও, আমার আমার কাছে দাও, আমার কাছে হাত দাও, তুমি চাচ্চু হাত দাও। হ্যাঁ এই
কই গেল?
Aku bis. Ayam. Ayam duta. Ayam. Ayam. Moyam, moyam, ayam.
বাচ্চা পোলাপানের সাথে খেলার অনুভূতি যেটা হয় এটাই আর কি। কি খেলবো? তোমার ছেলে দেখো না, ওই যে দেখো।
আমরা যাচ্ছি সবাই বাজারে।
বাবা
কি বাবা? ফোনটা এখন নিব না, পরে। আলাবা আরেকবার যাইছিলাম ভ্যান গাড়িতে, পাও ঝুলাই ঝুলাই যাইতেছিলেন, মনে আছে আপনার? এটা আমার বড় বোন।
এখন নাবিল নাইম বলবে আমার মামাটা কোথায়, মামা একটা হাসি দিবে।
কই মামাটা কই? আমার মামাটা, মামাটা কই রে? মামাটা, এটা আমার মামা,
কি খুশি।
এটা আমার ভাগ্নি। আমার আমার ওয়াইফ কই? ওরা দেখা যাইতেছে না কেন ক্যামেরাতে?
আমি সব শুনছি।
কি সে আজকে কি কইলো? অর্ধেক অর্ধেক কি কথা কইলি তোরা?
কি বলো?
না কই বেটারা যে জমিনি করতেছে অর্ধেক নেক গায় যারা ঠিক করতেছে।
কি হইছে?
না বুঝতাম তাহলে করতাম।
এটা কেমন উত্তরটা দিল? উত্তরটা কি দিল?
মামা
ও করো যাইবো না,
শাহরুখ খান, বাংলা শাহরুখ।
চিন্তা ভাবনা করলো।
আজান আমরা আবার সে ঐতিহ্য ভ্যানে উঠলাম। আগে ছোট থাকতে এই রোডটা ছিল কাঁচা, আমরা ভ্যান দিয়ে আসতাম নানার বাড়িতে। তো এখন তো রোড পাকা অ্যান্ড সময়টাও চেঞ্জ, সব এখন কার দিয়ে এসে পড়েছি।
ভ্যানে উঠছি আমরা ফার্স্ট টাইম।
হ্যাঁ
আমি আয়ান একসাথে ভ্যানে উঠছি। আমি আগে উঠছি কিন্তু আয়ানের সাথে।
হ্যাঁ, আগের একটা ভিডিও আছে তো।
এনে বয়।
হুম, কি আপনারা কি রেডি? আপনারা রেডি আন্টি? মামা মামা ওরে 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 মামা আইন। এটা কে? এটা কে টুপি লাগানো? হ্যাঁ বাবাটা কাঁপতাছে।
ওয়াও, খেলতে চলে এসেছে। আসো বাবা আসো, তুমি পারবে না। আয়ান, এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। এখানে ঘুরতে আসছিলাম। আমার হাজবেন্ড, আমার ছেলে দুইজন হচ্ছে বল খেললো। বাবা সোনামণি, সোনামণি তুমি কই যাও? এই হচ্ছে পরিবার, এক জায়গায় আসলে যা হয় আর কি। কেউ ছবি তোলায় ব্যস্ত, কেউ টিকটক করতেছে। আর এই যে আমার ছেলে, ও শুধু দৌড়াদৌড়ি করতেছে, ও কোনো কিছুতেই নাই, ও ওর মতো। আপু চলো বাবার কাছে যাও, বাবার কাছে যাও। আর আমি হচ্ছি সবার ভিডিও করে দিচ্ছি, সবাইকে ক্যামেরা বন্দি করতেছি। অনেক ভাল লাগতেছে। সুন্দর সন্ধ্যা, আজান শুরু হয়ে গেছে। যত ছোট বাচ্চাদের নিয়ে আসছি, এখন আমি বাসার দিকে চলে যাব।
আজান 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 আজান।
হ্যাঁ নাচো, কি কি নাচতে পারো তুমি, নাচো।
নাচো ড্যান্স দেখা বিলাইকে।
কই গেল? আরে খাইছে রে, ক্যামেরা দেখে ভাবটা কি করলো দেন না। আরেকটার কি খবর? ইস, আমাকে চাইবো কোলে।
নাচো তো।
বেড়া উঠে নাই।
আল্লাহ চেহারা দেখবো মাল চেহারা মাই বলে তার একটু ছবি খবর কি?
সুন্দর কাঁচামরিচ গাছ। আর বেল গাছ তো অনেক বেল, ওই যে বেল গাছে বেল ভরা।
আপনার অনেক ঠান্ডা, ওষুধ খেতে হবে। আপনার মাঝে মাঝে পেট ব্যথা করে? আচ্ছা, আপনি কি মাঝে মাঝে বমি করেন? আপনি কি মাঝে মাঝে দুধ খান, ভাত খান? আবার চেক করি আপনাকে, দাঁড়ান। আপনার তো মনে হয় সুই দেওয়া লাগবে, সুই কি দিবেন? তাহলে দিয়ে দিই।
আচ্ছা।
বাবা সুই আনেন, সুইটা দিয়ে দিই আব্বু, দিয়ে দিব? না, আমি সুই দিতে জীবনও দিব না।
আমার সিজন তো না, সিজন আমার
আপনি স্থির না কেন? ওরে আরেকজন কি করে রে? হুম, আমাদের ভাইরাল করে দিবে তো।
যে নার্গিসের পোলা নাই, ওটা যে একদম ছোট্ট,
ইয়ে দিয়ে দাও, লাইক দিয়ে দাও।
দাবি।
এই যে
কি সুন্দর খেল।
জিমি,
যে জিমি বলছে তাড়াতাড়ি। না জিমিকে ডেকো না, আইন খেয়েছে।
জিমি কিন্তু জানো তোর বাচ্চা।
সুপারি গাছের মাঝখান দিয়ে গেছে।
হুম, ডিম ডিম ওই যে খাঁচা দেন, ওই দেন ডিম।
কি ডিম
খাইছে।
আমার গিফট করে গিফট হঠাৎ পাইনি। আন্টি কি রান্না করতেছেন?
গরুর মাংস।
আপনাদের গরুর মাংস রান্না অনেক মজা। ছোটবেলায় খাওয়া হয়ে গেছেন যেভাবে, মাটির চুলায় গরুর মাংস রান্না খুব সুস্বাদু হবে।
হ্যাঁ,
আমরা তিলে কাঁচা খাইতেছি উঠানের সাইডে। হ্যাঁ, তিলে কাঁচা কেমন? কেমন?
মজা।
অনেক মজা।
হ্যাঁ, আমার দোস্ত খাই।
আর খাইবা?
রাখ দে।
হ্যাঁ।
হুম, এটা দে, এটা ওটা নিবি
আমি ওটা নি, আমার দিয়ে এটুকু গে
আছে তো আছে, তা আমার তো নাই।
আপনিও দেন। দেন
আর বেশি খাইতে গেলে পেট খারাপ হয়ে যাবে।
হুম
এই পেটে কি
ওটুকু দাও। পাথর।
হ্যালো
দাও।
শেষ।
ও ভিডিওতে লাইক করে নেন, সাবস্ক্রাইব করে নেন, কাগজ আমি খাবো।
এই ওই যে ওই যে কাউজা কি না গেলে কি রান্না করতেছো তুমি?
গরুর মাংস আবার মাটির চুলায় এখন কষাচ্ছি।
কষাচ্ছ।
গরুর মাংস, গরুর মাংস হলে পোলাও বসাবো।
কি মামা, গ্রান ছুটছে? গ্রান ছুটছে?
অপূর্ব ঘ্রাণ, গরুর মাংস,
হুম হুম
দেশি গরুর মাংস।
রাইট। আমার কিন্তু বাবা পোলাও ছাড় মানে পোলাও ছাড়া আপনার এমনি সাদা ভাত দিয়ে কিন্তু গরুর মাংস অনেক মজা লাগে। আবার সাথে মাসকালার ডাল খুবই ভালো লাগে। দেখছো না আমি বড় সুন্দর আগুন জ্বলতেছে।
হুম
এদিকে আসো। তুমি তো ভাবছিলে যে আমার বউ তো খালি গ্যাসের চুলায় রান্না করে, মানে মাটির চুলা রান্না পারে না।
হুম
আজকে এটাও প্রমাণ করে দিলাম।
ভাবছিলাম তো এরকমই, ভাবছিলাম তো এরকমই,
আর এখন এখন কি দেখলাম?
সবগুনি তো আছে। সুন্দর লাকড়ি চুলা রান্না করতে পারতেছো তুমি।
হুম, ইনশাল্লাহ তোমার মনের যত আশা সব আমি পূরণ করে দিব।
হুম।
যদি আরেকটা বিয়ে করতে চাও সেটাও পূরণ করে দিব।
ওরে বাবা,
ওই বউ খালি কাজ করে খাওয়াবে।
ও
তারপরে যে নারীটা বিয়ে করে নিয়ে আসে, যে আগুন দিয়ে ছ্যাঁকা দিয়া ঘর বাড়ি সব জ্বালায় দিই।
ওরে বাবা রে বাবা রে।
এটা বইলা দেখলাম, তুমি কি বলো?
ও আমি বুঝতে পারছি তোমার বিষয়।
এখন কিছু বলবো না, একটু পরে তোমার সাথে কথা আছে। আমি হাত করে রান্না করে খাওয়াই।
আজকে ঘুরতে যাবা না কোথাও?
হ্যাঁ যাব,
কোথায় যাবা?
যাব হচ্ছে, হ্যাঁ বল্লা, বল্লা বাজারে
বল্লা বাজার যাবা?
হাঁস কিনতে যাব।
হাঁস
আজকে গরুর মাংস খাচ্ছি, কালকে হাঁস হাঁস রান্না খাবো।
হাটে যাবা? হাটে।
আর হালকা হালকা শীত পড়ছে না তোমার, এখন হাঁসের মাংস তো মজা লাগবে। আর হাঁসের মাংস করবো সাদা আটার ইয়া দিয়ে আর কি, রুটি পিঠা বানাবো।
হুম। কতক্ষণ লাগবে আমাদের রান্না খেতে? তোমার যে গ্রাম ছুটছে,
শেষ হবে, দেরি আছে।
আরো দেরি আছে?
হুম
হুম, আরো আধা ঘন্টা চল্লিশ মিনিট কমসে কম। দেখে দিয়ে আসছো রান্না?
হুম কি বাবা রে বাবা, তাই না?
হুম, অনেক রোদ।
প্রচুর আনের লাগে কটা তুলসী পাতা উঠাবো, ঠান্ডা লাগছে তো, তুলসী পাতা ইয়া করে দিব, রস করে দিব। গাছের মেহেদি ইয়ারে দিয়ে বাটাবো নি, সিরিঞ্জে দিয়া মেহেদি পাতা মাথায় দিব চুলে।
হুম,
এটা ইয়া নিয়ে আসি, বল নিয়ে আসি রাখার জন্য।
একটা বল দেন তো।
হুম
বলো কি রান্না শেষ হয়েছে?
হুম ইনশাল্লাহ পোলাও রান্না শেষ।
হ্যাঁ হ্যাঁ
তুমি হলুদ ইয়েলো কালার।
হুম আমরা আমরা
হবে হবে।
কি রে
ম্যাচিং করে পড়ছি।
এই পাগলের বাড়ি কই?
এই যে আমরা ম্যাচিং করে পড়ছি।
হৃদয়, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া আমরা একসাথে করবো। জুমা নামাজ পড়ে এসেছে।
তো তারাইতেছে আপনার ওই
আসো আসো, আরে পোলাও খাওয়া,
অবশ্যই হৃদয় আজকে আবার চলে যাবে বল
আমার সাথে এই
তোমরাও তো খাবা,
শুনতেছি।
লাগবে খাম ওঠানোর জন্য।
খাওয়া দাওয়া করে নাও,
সিরিয়াসলি আজকে চলে যাবা?
গ্যাসের সব কিছু ফাটাই দিব আজকে, কোনো কথা নাই।
খায় বেরো
এই বিষয়ে
হুম,
না।
কোনে বাগাবাগির টাইম নেই, খাম ওঠায় তারপর যাইতে হবো।
হ্যাঁ আপু সব কাইটা দিছে, আপনি শুধু সালাদটা একটু মাখান।
কাম করাইবো তখন। আর আমি পিটাইতেছি, তুই বিয়া করবি
সাইফুল মা বলছে আপনার হাতে
ওই ই করেন,
নাকি?
সালাদ মাখাইতে, এই জন্য
আমি তো
কে কে বিয়া করবো?
একটু একটু
পিটাইতেছি, ওই যে বাসন
অবশ্যই বিয়া করবো।
একটু পাঁচ মিনিট পরে যান, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া
হয়েছে তো। নাইম ক্ষুধা লাগছে, এখন আসো,
খাইয়া দিয়ে তারপরে কই যাবো ঢাকা?
তারপর না, তারপর ওই যে খাম টাম তুললে তারপর যাবো।
চলো।
আসো।
জি,
ও খাবে, ও রেডি, ও ওয়েট করতেছে।
ও খাবে, ক্ষুধা লাগছে না?
হুম, তুমি খাবা মামা?
হ্যাঁ খাবে, আরিয়ানও খাবে, সবাই খাবে।
আরিয়ান তুমিও খাবা মামা? তুমিও খাবা?
চশমা করে এর জন্য ধন্যবাদ তোমাকে।
অ্যালার্জি বাড়বো। অনেক মজা হয়েছে এটা,
পুরো পাঁচ তারকা হোটেলের মতো।
পাঁচ তারকা।
হ্যাঁ,
গ্রাম দেশের রান্না আমার আসলে
আপু রান্না করছে। হাতির ইয়ে হাতির বোন মশা রান্না দেখে আমার তো মজা।
হৃদয়রা চলে যাচ্ছে, আমি থাকবো আরো দুই তিন দিন। খুব খারাপ লাগতেছে।
তাড়াহুড়া দেখা ভাই যাইতেছে।
হুম, ওরা অনেক তাড়াহুড়া, অনেক কাজ রয়ে গেছে।
মামা আল্লাহ হাফেজ, কষ্ট দিলাম, কিছু মনে করেন না, বিয়া দেবী থাকলে মাফ করেন মামা। এরাই তো কমপ্লিট হইলো না, গাছ অন্য জায়গায় নাই। যাই ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঢাকা আসেন, দেখা হইব ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।